ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে আয়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। এবার আমার ছোট ভাইয়ের শুধু একটা ছন্দ গাইবো, তারপর আমরা ডুয়েট পয়েন্টে ফিরে আসবো। আরশ পাকের পাক রতন, আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়। একদিন আমার দয়ার রাসূল হযরতে বেলালকে ডেকে বললেন, বেলাল তুমি আজ কাবার ছাদের উপরে উঠে আজান দাও। কেন? এটা আমার আল্লাহর ইচ্ছা। তো হযরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠলেন আর কি করছেন শুনুন। কাবার ছাদের উপরে উঠে বেলাল, কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। তখন হযরত বেলাল, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়। তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়। নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ধন্যবাদ দাদাকে। এবার আমরা ডুয়েট কণ্ঠে কে গড়লো বড় ধরা এবং ইয়া নবী মোহাম্মদ ইয়া রাসূল মোহাম্মদ, খুব বিখ্যাত গজল, সেই দুটো গাইবো এবং শহীদে কারবালা গিয়ে আজকের আমরা অনুষ্ঠান।
সত্যি বলতে এই গজলটি আমার জীবনের সব থেকে, হুজাইফা ভাইজানের গজল কিছু প্রিয় আছে, আর কালামদার সব থেকে আমার এই গজলটি প্রিয়, কারণ আমি এই গজলটি গিয়ে বহু জায়গাতে অনেক উপহার পেয়েছি। সেই গজলটি পরিবেশন করলো।
ধন্যবাদ আমাদের ছোট ভাই, তানাকে খুব সুন্দর গজল পরিবেশন করে। আর আজকের আমার রবিদা এই সুন্দর মেহফিলে এখানে এনেছেন, তো ভালো শিল্পী, আপনারা দোয়া করবেন যেন ভবিষ্যতে অনেক বড় মাপের শিল্পী হতে পারে। আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া যদি না থাকে কোনো শিল্পী বড় হতে পারবে না, আল্লাহর না ইচ্ছা থাকলে। তো আপনারা যদি দোয়া করেন, আপনারা যদি সাপোর্ট করেন, অবশ্যই একদিন না একদিন বড় হবে। কেন আমরা ধরেই বড় হইনি, আপনারা দোয়া করেছেন, আপনারা সাপোর্ট করেছেন, তবে এই জায়গায় পৌঁছেছে। তো আপনারা দোয়া করবেন আমাদের এই ছোট ছোট ভাইদের জন্য।
11 বছর ব্যাগ বইছে।
সেইটাই আমি এসকে হাবিব সাহেবের মানে 2003 থেকে আর 2011 পর্যন্ত অ্যাটাচি হয়েছে।
আর আমি 2006 থেকে 2016 পর্যন্ত অ্যাটাচি হয়েছি মইদুলদার।
হ্যাঁ, এসকে হাবিবের অ্যাটাচি প্রায় 20 কেজি ওয়েট।
মইদুলদার অ্যাটাচি প্রায় 16-17 কেজি ওয়েট। হ্যাঁ,
এসকে হাবিবের।
ঘুমিয়ে যারে লাল আমার একটা গিয়ে দাও।
ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার।
ঘুমিয়ে যা রে লালামা, কিছু নেই তোকে দেবা।
এ ফতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার।
আয় আয়
আকাশের চাঁদায়, এই নে চুমা দে এ পায়। মোর মাসুমলি মোর মাসুমলি জানের কলি, তুই এলি বাপ রোজার মাসে।
একটু দুধ খারে শোধ, দেখ মধু নিয়ে কে আসে।
হুর মালিকা, হুর মালিকা, তোরা ফিরে যা, রেখেছে রোজা লাল আমার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যা রে লাল আমার,
কিছু নেই তোকে দেবা।
ওনার গজল গাওয়া খুব টাফ, কেন উনি গজলের রাজা আর আমরা গজলের ভিখারি। চেষ্টা করলাম গাইবার।
সত্যিকারে গজলের উনি শাহেনশাহ, যার জন্য আজকে পশ্চিমবাংলা আমরা যেই গজল গাচ্ছি, আপনারা বসে আছেন, এই গজলটা ওনারই, ওনার অনেক অবদান রয়েছে এই গজল জগৎ এত আগে বাড়াতে। তো অনেক অনেক ধন্যবাদ, আমরা ওনাকে কোনোদিন ভুলবো না। তা এখন যে ফরমাইশগুলো রয়েছে ছোট ছোট করে সব একটা একটা করে করে কলি গিয়ে আমি শহীদি কারবালা এক কলি গিয়ে শেষ করবো ইনশাআল্লাহ কবি ছন্দের মাধ্যমে। আরেকটা জিনিস, আমরা গাড়িতে আস্তে আস্তে দেখছি। আমি ভাবছিলাম আস্তে আস্তে যে একই বছরে তিনবার যাচ্ছি, লোকজন থাকবে কি ভয় লাগছিল যে 12টা পর্যন্ত অনুষ্ঠান টেকাতে পারবো তো। কেন একটা জায়গায় যদি না দু তিনবার কোনো শিল্পী 2-3 বছর পর পর আসে, সেইখানে কি হয়, সেই একই গজল একটু শুনতে শুনতে উঠে কিন্তু পালায়। আমি দু একজন আমার মা বোনেরা উঠে যাচ্ছিল প্রথম প্রথম, আমার তো তখন ভিতরে গুড়গুড় করছে, মানে এই মনে হয় পালাবে সব হুড়মুড় করে নাকি। কিন্তু আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এই কদিন আগে আসলাম, এই কদিন আগে জানুয়ারি মাসে, আবার কয়েক মাস পর আপনারা যে এত ধৈর্য সহকারে আমাদের সব গজল শুনছেন, আপনাদের জন্যই আমাদের দাম। অনেক অনেক ধন্যবাদ। দোয়া করবেন, এইভাবে সহযোগিতা সাপোর্ট করবেন, আপনাদের আমাদের পাশে থাকবেন। আমরা দোয়া করবেন যাতে আরো আগে বাড়তে পারি। আপনাদের দোয়ার প্রয়োজন এবং আল্লাহর রহমত সবকিছু দরকার। তো ছোট্ট ছোট করে ফরমাইশি গাইবো, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আমার এ বলা অভ্যেস হয়ে গেছে। তুমি যেরকম যাই হোক যাই হোক বলো, আমার এ এ করি। কি নাও
গজল গাও,
কি বলো?
ওই তো কে গড়লো বলো ধরা,
কি যাও বলো,
যাই হোক কি বলবো,
এই যাই হোক। আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে আমরা কেউ কারোকে যদি ভালোবাসি তাকে দেখে কত কি বলি, হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, প্রজাপতির মতো দেখতে, কত কি বলি না? ঠিক আছে, সব কিছু বলি। তারপরে আমরা যদি কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসি তাকে দেখে আরো কত কি বলি না, যে আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, আল্লাহর কিরে তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ বলি। ঠিক আছে, তোমার কথাটা ঠিক। কেন বলুন তো, যে যাকে ভালোবাসে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। একদম একদম যা কথা বলছে একটুকুনি কাটার মতো না। ওই যে যাকে ভালোবাসে সব থেকে সুন্দর তার কাছে, তার চোখেতে সেই মানুষটা লাগে বা সেই জিনিসটা লাগে। কিন্তু কোনোদিন একবার ভেবেছো তোমার ওই ভালোবাসা সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে, আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
দারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দারে সিজদা করে ও যাই ফাকালাম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ
সাউন্ড তো মানে এত সুন্দর বাজাচ্ছে, মানে আমি যদি শাহজাহান বাদশাহ হতাম তোমার হাত কেটে নিতাম।
তুমি কালাম বাদশা।
সেই জন্য কি দেবো আমার তরফ থেকে এই এটা উপহার। মানে এই তিনবার আসছি আমরা, তাই তো নাকি নুরুল?
তিনবারের মধ্যে এই ভালো একটা সাউন্ড সিস্টেম করে।
তিনবারের মাথায় ধন্যবাদ দাদা।
কি সাউন্ড আমাদের সাউন্ড সিস্টেম? ও দুজন আছে,
ও আচ্ছা,
দুটো মিলিয়ে। ও আচ্ছা আচ্ছা।
না, ও তো এম এ হাবিবের গজল, আমরা ওনার বুড়িমা আমাদের গজল নয়,
আমাদের সব জোয়ান মা, আমাদের জোয়ান মা, বুড়িমা আমাদের
অন্যজনের গজল জানা নেই, জানা থাকলে গিয়ে দিতাম।
একটা কথা বলি, মেন আমাদের যে গজলগুলো সেইগুলো বললে কেন অন্যজনের গজল তো, কেন আমরা এমন এমন জায়গায় অনুষ্ঠান করি তো, আর অন্যজনের গজল গাইলে অনেক ব্যাপার আছে, এ মারেফাতি ব্যাপার বলে বোঝাতে পারবো না অনেক না, রেকর্ডিং এর জন্য না, অনেক অন্যরকম ব্যাপার আছে, বলবো পরে, পরে যদি দেখা হয় বলবো ইনশাআল্লাহ।
মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়াইজ করুনি দেখেনি
ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর
শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ
ইয়া রাসূল মুহাম্মদ
ইয়া নবী মুহাম্মদ
ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। এবার কথা সময় ডুয়েট বলছি আমি, কি জ্বালা বলো। ইয়া শাহিদ কারবালা আমাদের শেষ গজল। একটা আমাদের উসমান একটা গজল ফরমাইশ করেছে, মা গো তোমার চরণ তলে, কিন্তু ওটা এখন গাইলুম নি। ও
ওই জন্য তো একটা পর্যন্ত বলে দুটো করে দিলাম।
আমাকে তুমি বলে আনলে একটা বলতে হয় জলদি ঘরে আসা।
নুরুলের মানে এই সবুজ সঙ্গে অনুষ্ঠানে আসলে 12টা পর্যন্ত তো শেষ হয়ে যায় প্রত্যেকবারে, কি করে জানবো এবারে এরকম টাইম বাড়িয়ে দেবে?
না, নুরুলদার তো দোষ নেই, দোষ তোমার মা বোনের, গায়ে পানি দাও না ওঠে না,
খেয়ে দিয়ে এসে বসেছে।
হ্যাঁ, আর আমরা খাইনি, ওনাদের কষ্ট হয় না একবার যে বাবারা একটুখানি বেচারিদের খাওয়া দিব।
ঠিক আছে, আল্লাহ বিচার করবে,
আল্লাহ বিচার করবে, আর কি বলবো, এছাড়া আল্লাহর উপরে ছেড়ে দিই। কি গাইবো?
ওই ইয়া শাহিদে কারবালা গিয়ে দাও। আর বলছে কবর, ওইটা
বলছে কবর, ঠিক আছে, বলছে কবর। আর তা আমি একটা কলি ওই,
আচ্ছা তুমি গিয়ে দাও, বলছে যখন গিয়ে দাও।
কিন্তু ওই গজলটা, আচ্ছা ঠিক আছে, দেখছি আমি চেষ্টা করি। মাগো তোমার চরণ তলে দিও মোরে ঠাঁই, এইগুলো একটুখানি একটু অন্যরকম গজল। সত্যি বলতে আগের গজল একটু অন্যরকম ছিল, মানে একটু কাঁচা কাঁচা সুর, 11টা 10টা বেজে গেলে বলতো একটু কাঁচা কাঁচা সুরের গান আর হতো, মানুষের খুব ভালো লাগতো। এখন আস্তে আস্তে যুগ চেঞ্জ হচ্ছে, মানুষ শিক্ষার হার বাড়ছে, আমাদের ইসলাম সম্পর্কে অনেক জানকারি মানুষের হচ্ছে। ওই কারণে কি হচ্ছে, গজলটাও আমরা যেই থেকে গজল জগতে এসেছি, আমরা চেষ্টা করেছি এই যে গান, এই সব থেকে গজল জগৎটাকে একটু অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আপনাদের দোয়া ভালোবাসা অনেকটা সাকসেস হতে পেরেছি। এখন দক্ষিণ 24 পরগনায় 75% শিল্পী আমার মনে হয় আমাদের মতো এই সুরকে আস্তে আস্তে চেঞ্জ করে তৈরি করা সুর, কোনো গজলের সুর বাংলাদেশি সুর বা পাকিস্তানি, এসব সুরকে ফলো করে এখন গজল গাওয়া হয়। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমাদের যে এইভাবে জায়গা করিয়েছে, আমরা অনেকটা চেঞ্জ করতে পেরেছি। তো এখন এইটা আমার ছোটবেলার গজল, মাগো তোমার চরণ তলে দিও মোরে ঠাঁই, তোমার সেবা করে যেন জীবন মোর যায়। এই গজলটায় অনেক কথা আছে মাকে নিয়ে, তো আমি ছোট্ট করে গাইব। কবি লিখছে দেখুন। মাগো তোমার চরণ তলে দিও মোরে ঠাঁই, তোমার সেবা করে যেন জীবন মরে যায়। মা বাপের মুখের পানে যখন আমি চাই, মনে হয় কাবার ছবি আমি দেখা পাই, মনে হয় কাবার ছবি আমি দেখা পাই। এই দুনিয়াতে আমরা অনেক মানুষ মনে করি বিয়ের পরে, আমি শেষটাই তুলে ধরি, আমরা অনেকজনা মনে করি বিয়ে যখন হয়ে যায় নতুন নতুন আমাদের বউরা কত ভালোবাসে না, 6 মাস পর্যন্ত কি ভালোবাসা, তারপরে আস্তে আস্তে যত পুরাতন হয় তত ভালোবাসা আস্তে আস্তে পুরাতন হয়, আর তত স্বামী আবার তেতো মতো হয়ে যায়। তখন নতুন বিয়ে হয়, আহা গো তুমি এই তুমি ওই, তোমাকে তুমি এই পা রাখবে, পায়ের উপরে হাত রাখে রেখে দেবে, হ্যাঁ, তুমি এইখানে আমার হাতে পা ফেলো। তারপর যখন আস্তে আস্তে দিন পরিবর্তন হবে, আস্তে আস্তে চেঞ্জ হবে, তখন কত রকম, হ্যাঁ এরকম করতে পারো না, ওইখানে এরকম হয়ে যায়। আর যারা এই 6 মাস ভালোবাসাটা যখন পায় না, অনেক ছেলে আছে মনে করে হ্যাঁ গো আমার মা বাপ কি ভালোবেসে, আমার বউ যা ভালোবেসে জান্নাতে চলে এসেছে, মনে করে জান্নাতে চলে এসেছি। এই দুনিয়াতে এই বউর ভালোবাসাটা পেয়ে অনেক সন্তান, আমি সবাইকে বলছি না, 5টা আঙুল সমান হয় না, কিছু কিছু মানুষ মনে করে আল্লাহ এই দুনিয়াতে আমার বাপ মার থেকে আমার বউ মনে হয়, আমার বউ যা ভালোবাসে জীবনে কেউ ভালোবাসতে পারে না। তো এই একটা মা আর একটা স্ত্রী একটা সন্তানের কাছে কতটুকু তফাৎ, কিসের তফাৎ, কি এই দুনিয়াতে কি আছে? একটা মা দেখবেন যদি 4টে সন্তান হয়, 4টে ছেলে হয়, একটা ছেলে যদি অন্ধ হয়, অন্ধটাকে বেশি ভালোবাসে, হ্যাঁ আমার ছেলেটার কি হবে গো, আমার ছেলেটার কি হবে। কিন্তু এই নিঃস্বার্থ ভালোবাসা শুধু মায়ের হয়। আর একটা স্ত্রী দেখবে না, ওই বিয়ের পরে 3 হপ্তাহ বাজার হাট করা বন্ধ করে দাও, মানে বিয়ে করেছে খেটে খাওয়ার মুরদ নিয়ে কি করেছে, কিন্তু মা আল্লাহর কাছে দোয়া করবে, আগো আমার ছেলে, আল্লাহ আমার ছেলের রুজি রোজগারে বরকত দাও, খাওয়া দাওয়া হয় না। এইটাই তো তফাৎ। কবি ছন্দের মাধ্যমে শেষ সম্পর্কে লিখছে দেখুন, কিসের জন্য ভালোবাসে কবি শেষ কথায় আরো কি লিখছে দেখুন। এই বলছি না প্রত্যেক স্ত্রী খারাপ, প্রত্যেকটা বউ খারাপ, এটা আমি বলছি না, যারা যারা করে তাদেরকে উদ্দেশ্য করে কবি লিখেছেন। কেন সব বউ যদি খারাপ হয় তাহলে কোনো সংসার টিকতো না, সেই বউগুলো তো পরে একদিন মা হবে এই দুনিয়াতে। তো যারা এইরকম চিন্তা ভাবনা নিয়ে চলে যে শুধু আমার স্বামী আমার স্বামী আমার স্বামী, আরে যে বাপ মা 10 মাস, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে, যে বাপ ওই ছোটবেলা থেকে খেটে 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 সে বুড়ো হয়ে গেল, আজকে সেই বাপ মাকে যদি কোনো কিছু কিনে দেয় তোমার চোখটা ফুলে যায়, বড় হয়ে যায়, হ্যাঁ তোমার মাকে করছো। আর তোমার মাকে যদি তোমার ভাই যদি কিছু না কিনে দেয়, মারধর করে, তখন তো তোমার হ্যাঁ আমার ভাবিটা এসে এরকম করেছে। আর তোমার স্বামী যদি তোমার বাপ মাকে, তার বাপ মাকে করে, আর তোমার মনে কষ্ট হয়, কষ্ট হয়। তুমি একদিন বাপ মা হবে, তুমি একদিন মা হবে। ওই দুনিয়াতে যেমন করবে তেমন পাবে। আমাদের নিজের চোখে, আমার মানে নিজের চোখে দেখা, একজন তার মাকে লাথি মেরেছিল, লাথি মেরে ওই সিঁড়ি থেকে ফেলে দিয়েছে। কিন্তু সেও একদিন এমন একটা দিন এসেছে, সেই বাসন, এই থালা, যে থালা করে ভাত দেয়, তার ছেলে ফুটো করে ভাত দিয়েছিল। এর বদলা সেই দুনিয়াতে পেয়েছে, আমার নিজের চোখে দেখা। যে যেমন করবে সে তেমনই পাবে। কবি শেষ কথায় লিখছে দেখুন,
মনে হয় কাবার ছবি আমি দেখা পাই, মনে হয় কাবার ছবি আমি দেখা পাই।
এবার ইয়া শহীদ কারবালা গিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। आपका है लपे नाम
या अली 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 अली,
आप सबका है इमाम
या अली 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 अली,
आपका है लपे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने,
या अली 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 अली,
घर लुटाया आपने,
या अली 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 अली,
सर कटाया आपने, घर लुटाया आपने, सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
लिखा था तकदीर का।